আসসালামু আলাইকুম, welcome to China blog series part 3। তো এখন বাজে সকাল 8:30। আমি হালকা পাতলা কিছু ব্রেকফাস্ট করব। 9টার মধ্যে আজকে আমরা বের হয়ে যাব সবাই মিলে, 65 জন। আজকে আমাদের এক্সপ্লোর করার কথা হচ্ছে চায়নার ব্যাগ মার্কেট, এরপর হচ্ছে ঘড়ির মার্কেট, এরপর হচ্ছে গার্মেন্টস আইটেম, এগুলো এক্সপ্লোর করার ইচ্ছা আছে। তো আমাদের সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে 3টা হোলসেল মার্কেট কভার করতে হবে, কারণ 5টার পর কিন্তু হোলসেল মার্কেটগুলো বন্ধ। তো চলেন আজকের দিনটা আমরা কি কি করতেছি, কি কি মজা করতেছি, কোথায় কোথায় যাইতেছি, এটা নিয়ে থাকতেছে আমাদের ফুল একটা ব্লগ। আমি চেষ্টা করব কাজের মাঝখানে যতটুকু আমি ব্লগ বানাইতে পারি, কারণ অলরেডি আমি এটা শর্ট শর্ট ব্লগ ফেসবুকে দিয়ে দিছি, আর ডিটেল ভার্সনটা হচ্ছে আমি ইউটিউবের জন্য রাখছি। তো চলেন বের হই। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ধাম করে সাবস্ক্রাইব করে ফেলেন, নাহলে ভিডিও আসলে কিন্তু আপনাদের ফিডে আসবে না। তো চলেন বের হই, আগে আজকে একটু টুকটাক ব্রেকফাস্ট করব। Good morning.
Not so good.
কেন ঘুমায় নাই?
ঘুম হয় না, না ঘুমাই নাই।
হ্যাঁ ঘুমান নাই? আমি 4:30টার সময় ঘুমাইছি।
হুম।
4:30। তোরা ঘুমাসি নাই?
তো কোথায় আড্ডা না দিয়ে আমরা আলাদা আলাদা আড্ডা দিছি।
তোদের
না, আমি তো চোখ বন্ধ করেছিলাম, বাট টেনশন হয়েছে কতক্ষণে ঘুম আসবে। আর সাথে আজকে নতুন একটা ফ্রুটস দেখতে পাচ্ছি, মনে হয় বাঙ্গি দিছে। মোটামুটি আজকে সবাইকে দেখে একটু টায়ার্ড লাগতেছে। এপাশে এনারা ঘুমায় নাই।
না, একদম tired।
Best of luck, আমার খুবই ভালো লাগতেছে।
Fresh, fresh from the garden.
কেউ আমরা আজকে আর চলার মতো অবস্থায় নাই। এরপরও আমার ব্লগ চলতেছে, কারণ আমি ঢাকায় যাওয়ার পর দেখবো কোনো ক্লিপ নাই। এখন আমরা ব্ল্যাক কফি খাচ্ছি এবং ওরা সান্ত্বনা পুরস্কার হিসাবে সবাই আমার ব্লগে একটু হাসতেছে, কেউ কেউ হালকা কথা বলতেছে।
সেগুলো ফেক।
হ্যাঁ, কিন্তু ওরা খুবই বিরক্ত ক্যামেরাটা অন করার কারণে, আমি বুঝতে পারতেছি।
না, ক্যামেরার থেকেও বেশি বিরক্ত লাগতেছে বাইরের রোদটা।
আমার খুব ভালো লাগতেছে, সুইট সানি ডে।
আমার সবচাইতে অবাক লাগছে, রাতে আমরা যখন বাইরে হাঁটি,
হুম।
হ্যাঁ,
শীতে গা কাঁপতেছিল, আর এখন গা জ্বলতেছে রোদে।
শীতে এত ঠান্ডা।
অদ্ভুত, মনে হচ্ছে মরুভূমিতে আছে।
আমাদের সাথে কিন্তু ছোট একটা বেবি আছে। 65 জনের মধ্যে একজন হচ্ছে ছোট 3 মাসের বেবি, এবং আলহামদুলিল্লাহ আমাদের বেবিটা এখনো ভালো আছে, সুস্থ আছে। তো এই যে আমরা নিচে হচ্ছে সবাই ওয়েট করতেছি, অনেকে লবিতে আছে, বের হচ্ছে।
আমরা আজকে তিনটা করে প্লেস কভার করব এবং যেসব জায়গায় যাইতেছি এই প্রত্যেকটা জায়গা হচ্ছে হোলসেল এরিয়া, এখানে বাসের ওয়েটিং এর কোনো জায়গা নাই। তো আপনারা দয়া করে টাইম মতো জায়গায় থাকবেন। কেউ যদি টাইম মিস করেন আমরা ওখানে বাস দাঁড়াইতে পারবো না। কারো পানি কেনার থাকলে, কারো চা কেনার থাকলে ওই মিটিং পয়েন্টে আসার আগে কিনে নিয়ে আসবেন কাইন্ডলি। আজকে কোনোভাবেই কম্প্রোমাইজ করা সম্ভব না, অনেক বিজি এরিয়া।
ব্যাগের হোলসেল মার্কেটে আমরা চলে আসছি, সবাইকে সবার কাজ বুঝাই দিছি। এখন আমরা হচ্ছে একটু কফি খেয়ে নিচ্ছি, খেয়ে আমরা আমাদের কাজ শুরু করব।
কারণ কফিটা না খেলে আমরা সবাই এখন ধূপ করে পড়ে যেতে পারি।
ব্রাইট সানি ডে, খুব ভালো লাগতেছে।
যখনই মানে আলোটা পড়তেছে না চোখে, মনে হচ্ছে যে আসমান জমিন ফেটে যেতেছে, সব চৌচির হয়ে যেতেছে।
খুব আরো ভালো না ঘুমাই তোমরা পাহাড়ে যাও। আমি আর আকিফ নিচ্ছি দুইটা আইসড আমেরিকানো, না হলে আজকে খবর আছে, কারণ আজকে আমাদের তিনটা জায়গা কাভার করতে হবে। আমরা ব্যাগের হোলসেল মার্কেটে চলে আসছি এবং এখানে আমরা সব রেঞ্জের ব্যাগই হচ্ছে দেখাচ্ছি। তো এখান থেকে হচ্ছে সবাই অর্ডার করতেছে। দেখেন অনেক সুন্দর কালেকশন। ও আকিফের কফি খাবে, ওর ফিডার নিয়ে আসছে, ফিডারে ভরে দিতে। ও এটা খাবে। আমার ব্যাগটা নিতে আসছে, কি কিউট। Bye bye.
Hello.
এই যে ব্যাগটা তোমার জন্য ওয়েট করতেছে, এই যে। মাশাআল্লাহ কি কিউট। ওরা আমার এই ব্যাগটা অনেক পছন্দ হয়েছে। মার্কেট সবার ঘোরা শেষ, সবাই হচ্ছে পার্সোনালি লাগেজ টাগেজ কিনছে, খুশি। এখন আমরা ঘড়ির মার্কেটে যাব। দুইটা বাস আমাদের, এখন আমরা ঘড়ির মার্কেটে যাচ্ছি। সবাইকে ঘড়ির হোলসেল মার্কেট ঘোরাবো। তো এগুলাই হচ্ছে সবাইকে একটু ঘুরায় ঘুরায় দেখাচ্ছি। সুন্দর সুন্দর ঘড়ি আছে এবং এটার ফিনিশিং অনেক সুন্দর। ঘড়িটা বাংলাদেশে খুব ফেমাস, এটা হচ্ছে শুকনা হাতে খুব সুন্দর লাগে। ঠিক আছে, আমার ভুট্টা হাতে কেমন লাগছে দেখি। এই ভালোই লাগতেছে আকিব। এটা হচ্ছে আমাদের জাতীয় ভাবির হাতে থাকে, ওনার হাতটা তো শুকনা, আমার হাতটা তো আবার চওড়া, সুন্দর। এটা হচ্ছে আমার আজকের লাঞ্চ, তরমুজ। এরপর আমরা হচ্ছে কাপড়ের মার্কেটে যাব। Thank you. আমরা এখন চলে আসছি কাপড়ের হোলসেল মার্কেটে এবং আমাদের এসএ কর্পোরেশনের জন্য আমরা উইন্টার কালেকশন দেখতেছি। এবং আপনারা যারা আসবেন আপনারা কিন্তু ঈদের জন্য কালেকশন করতে পারেন। এখানে বেশ ভালো কোয়ালিটির জিনিস কিন্তু আছে, যেগুলা বাংলাদেশে অনেক কিছু সচরাচর কিন্তু ইম্পোর্ট হয় না। এই ফর্মালগুলাও কিন্তু খুব ফেমাস এবং ওদের কাটিং, স্টিচিং, ফিনিশিং খুব সুন্দর। এই কালেকশনগুলা খুবই সুন্দর। এরকম আপনারা যদি আমাদের সাথে গ্রুপ ট্যুরে আসেন, অনেক ইউনিক ইউনিক কালেকশন আপনারা চুজ করে নিতে পারবেন।
এবং মেয়েদের এই জিনিসগুলা দেখেন কি সুন্দর, এগুলো আমরা এসএ কর্পোরেশনের জন্য নিতে পারি। এগুলা তো আপকামিং উইন্টার আইটেম, বাট আপনারা আমাদের জানুয়ারির গ্রুপ ট্যুরে যদি আসেন তাহলে ঈদের জন্য প্রোডাক্ট করতে পারবেন। এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আছে ঈদের জন্য। কাপড়ের মার্কেট ঘোরাঘুরি শেষে আমরা এখন বাসে উঠতেছি। সবাই লাগেজ কিনছে, এখানে লাগেজ অনেক চিপ। তো এখন হচ্ছে আমরা একটু বাংলা খাবার খেতে যাব, এরপর বেইজিং লুপ ঘুরতে যাব। আমাদের এই আপুটা অনেক শপিং করছে, শপিং না করতে পারলে ওনার মনটা খুব খারাপ হয়।
খুব খুশি, শপিং করে খুব খুশি।
এখন খুব খুশি, এবং উনি এত কেনাকাটা করছে, উনি কিভাবে এগুলা বাংলাদেশে নিবে আমি জানি না।
ডাল আর ভাজি, ঠিক আছে।
সবাই ভাত খাচ্ছে, আমাদের খাওয়াটা আসুক, খেয়ে আমরা বেইজিং লু যাব। হ্যাঁ, এটা কি শাক নাকি? এটা একটা দিয়ে যাও খালা।
ও, এটাই হচ্ছে ভাজির মতো, বুঝছো? এটা ভাজির অল্টারনেটিভ।
হ্যাঁ, হইতে পারে। সবাইকে মোটামুটি খাওয়া দিয়ে দিছে। এই হচ্ছে আমার খাওয়া, ভাত, একটা শুটকি ভর্তা, একটা আলু ভর্তা। সকাল থেকে আমি ফল খেয়েছিলাম, এখন আমার ডায়েটটা নষ্ট হইল। এই হচ্ছে গরু, একটা একটা করে কাঁচামরিচ সারতেছে, একটা লেবু, একটা কাঁচামরিচ।
এরকম গ্রুপ ট্যুরে আপনারা চাইলে আমাদের সাথে যাইতে পারবেন। আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া গুগল ফর্মটা এখনই ফিল আপ করে ফেলেন। জানুয়ারি 2025-এ আমাদের এরকম আরেকটা গ্রুপ ট্যুর হবে, যেখানে আমরা সবগুলো হোলসেল মার্কেট আপনাদের সাথে ঘুরবো। এবং এই টাইপের গ্রুপ ট্যুর গুলাতে গেলে আপনারা কিন্তু অনেক ধরনের বিজনেস আইডিয়া পেয়ে যাবেন। তো দেরি না করে এখনই গুগল ফর্মটা ফিল আপ করে ফেলেন। আর নেক্সট ভিডিওতে আমরা আরো ডিটেলস দিব। Bye bye.